অনলাইনে পাসপোর্ট চেক করার জন্য যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন, তারপরে সার্চ বারে লিখবেন অনলাইন পাসপোর্ট চেক। লেখার পর সার্চ করবেন। করার পর প্রথমে যেটা আসবে চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর একটা ফর্ম ওপেন হয়ে যাবে। তারপর আপনি অ্যাপ্লিকেশন আইডিটা দিবেন। আপনাকে পাসপোর্ট অফিস থেকে যে একটা স্লিপ দিয়েছে ওটাতে লেখা আছে অ্যাপ্লিকেশন আইডিটা লিখে দিবেন। তারপর আপনার ডেট অফ বার্থ ওই পাসপোর্ট অফিসে যে স্লিপটা দিয়েছে ওখান থেকে দেখে দেখে লিখে দিবেন। দেওয়ার পর I am human এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর একটা টিক চিহ্ন হবে। টিক চিহ্ন হয়ে যাওয়ার পর আপনি চেকে ক্লিক করে দেবেন। চেকে ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রলিং করে নিচে নামাবেন। নিচে নামালে দেখতে পারবেন আপনার স্ট্যাটাসটি, আপনার পাসপোর্টটা কোন অবস্থা আছে সেটা স্ট্যাটাসে বলে দিবেন। সুতরাং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।